মানে অষ্টম স্থান যে পাইছো,
মাধ্যমিক পরীক্ষা মেধা তালিকার অষ্টম স্থান অধিকারী সেকেরকোটের স্বর্গীয় সঞ্জয় সেনের কন্যা দেবী সেন। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে টপ টেন মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করেছে কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট পশ্চিমপাড়া এলাকার মেয়ে দেবী সেন। সে সর্বমোট পাঁচশো নম্বরের মধ্যে চারশো বিরাশি নম্বর পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে।
নম্বর পাইছো, পিছনে কার কার অবদানটা বেশি?
দেবী সেন পিএমশ্রী সেকেরকোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী।
পরীক্ষায় টপ টেনে অষ্টম স্থান দখল করেছি। আমার এই স্থান অর্জনের পেছনে আমার অভিভাবকদের এবং আমার শিক্ষক শিক্ষিকাদের স্থান রয়েছে।
তুমি মানে ভবিষ্যতে পড়াশোনার মাধ্যমে মানে কি মানে হওয়ার পরিকল্পনা রয়েছে তোমার?
আমার ভবিষ্যতে পড়াশোনার মাধ্যমে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা আছে।
আহ, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম সঞ্জয় সেন।
আর তোমার বাবা কি আছে না নাই?
না, উনি বর্তমানে নেই।
তো তোমরা এই, এই সংসার কিভাবে চলে?
সংসার মা একটা চালায়।
আর কি করে তোমার মা?
মা এমনিতে কিছু করে না, হাউস ওয়াইফ। মার কিছু ছোটোখাটো কিছু করে।
দেবী সেনের বাবা সঞ্জয় সেন গত সাত বছর আগে মারা যান। তারপর থেকে দেবী সেনের মা রাখিধর সেন মেয়েকে মানুষ করার দায়িত্ব একাই নিজের কাঁধে নিয়ে নেন। স্বর্গীয় সঞ্জয় সেনের এক কন্যা এবং এক পুত্র সন্তান। শুক্রবার দুপুরে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দু হাজার পঁচিশ টপ টেন মেধা তালিকা প্রকাশ করেছে, আর এই মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করেছে দেবী সেন। টপ টেন মেধা তালিকা দেখতে পেয়ে পিএমশ্রী সেকেরকোটে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা দেবী সেনের বাড়িতে ছুটে যান।
আমাদের এই প্রিয় ছাত্রী এবছর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং আজকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করেছে, অর্থাৎ টপ টেন ঘোষণা করেছে। সেখানে আমাদের বিদ্যালয়ের অর্থাৎ পিএমসি সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রী দেবী সেন, সে বোর্ড মেধা তালিকায় টপ টেনের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে। তার র্যাঙ্ক অষ্টম স্থান। পাঁচশো নম্বরে সে মোট পরীক্ষা দিয়েছে, সে চারশো বিরাশি নম্বর পেয়ে তার র্যাঙ্ক অষ্টম হয়েছে। আমরা তার রেজাল্টে তার এই মেধা তালিকায় নাম দেখে আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা অত্যন্ত আমরা খুশি, আপ্লুত। আমরা তাকে অভিনন্দন জানানোর জন্য, কংগ্রেচুলেশন জানানোর জন্য আমরা তার বাড়িতে এসেছি এবং তার মাকেও আমরা এখানে অভিনন্দন জানাচ্ছি।